আসসালামু আলাইকুম, Kuti Bari র পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি। আমাদের চ্যানেলের শুরু থেকে আমাদের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আপনারা খুবই আগ্রহী ছিলেন। প্রতিনিয়ত আপনারা ইনবক্স করতেন, কমেন্ট করতেন যে আপু এটা নিতে চাই, কত প্রাইস। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই ছিল শুধুমাত্র টিউটোরিয়াল দেখানোর জন্য, এটার কোনো সেকেন্ড কপি আমরা তৈরি করতাম না, যার কারণে এগুলো আপনাদেরকে দেওয়া পসিবল হয়নি। তো আপনাদের চাহিদার কথা মাথায় রেখে আমরা কিছু প্রোডাক্ট তৈরি করেছি। আমাদের প্রোডাক্টগুলো রেজিনের তৈরি, খুবই টেকসই, হাত থেকে পড়লেও ভাঙবে না। তো চলুন কাছ থেকে দেখাই। শুরুতেই দেখাবো রেজিনের waterfall. দেখুন, আমরা বেশ কয়েকটা ডিজাইনের waterfall এখানে তৈরি করেছি, আর প্রত্যেকটা waterfall আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই রেজিন দিয়ে সম্পূর্ণ আমরা নিজেরা তৈরি করি, আর এগুলো এত বেশি টেকসই এবং মজবুত যে আপনার হাত থেকে পড়ে গেলেও ভাঙবে না। আর এটার কালার এবং ফিনিশিং দেখুন, জাস্ট অসাধারণ। রেজিনের তৈরি আরও কিছু প্রোডাক্ট হচ্ছে এগুলো। এটা একটা flower vase, দেখুন কতটা সুন্দর এবং নিখুঁত। এটাও আরেকটা flower vase. এগুলোর মধ্যে আপনারা পানি দিয়ে কাঁচা ফুল রাখতে পারবেন, আর এটা ওয়াশ করে ফেলতে পারবেন, একদম কালার নষ্ট হবে না, কালার গ্যারান্টি আছে। এটা হচ্ছে বার্ড শেপ একটা শোপিস, দেখুন কতটা সুন্দর। এটা যদি আপনার ড্রয়িং রুমে সাজিয়ে রাখেন, যে কেউ দেখলেও বলবে কিন্তু জাস্ট ওয়াও। তো এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পাইকারি এবং খুচরা দুইভাবেই পারচেস করতে পারবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। সিরামিকের ফুলদানিতে যেমন পানি দিয়ে কাঁচা ফুল রাখা যায়, ঠিক তেমনি রেজিনের তৈরি ফুলদানিতেও পানি দিয়ে কাঁচা ফুল রাখতে পারবেন। সিরামিকের ফুলদানি অল্প আঘাতে ভেঙে গেলেও রেজিনের ফুলদানি হাত থেকে পড়লেও ভাঙবে না। আর এই ফুলদানি ময়লা হয়ে গেলে পানি দিয়ে আপনার ইচ্ছে মতো ওয়াশ করতে পারবেন, কারণ প্রাইভেট কারে যে রঙগুলো ব্যবহার করা হয় এই ফুলদানিগুলোতে সেই রং ইউজ করা হয়েছে। তো আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের পেজে ইনবক্স করুন।